ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, চলে এসেছি আবার আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য বিষয়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের পঞ্চম অধ্যায়। তাহলে চলুন আর দেরি না করে আজকের পাঠ শুরু করা যাক। বিদুরের জিজ্ঞাসার উত্তরে মৈত্রেয়ী মুনি কর্তৃক সৃষ্টি বর্ণন। শ্রী শুকদেব বললেন, পরম জ্ঞানী মৈত্রেয়ী মুনি তখন গঙ্গা তীরে হরিদ্বার ক্ষেত্রে অবস্থান করছিলেন। ভগবত ভক্তিতে শুদ্ধান্তঃকরণ কুরুশ্রেষ্ঠ বিদুর সেখানে গিয়ে তার ব্যবহার ও চরিত্র মাধুর্যে একান্ত প্রিয় হলেন এবং জিজ্ঞাসা করলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই সংসারে সব মানুষই সুখপ্রাপ্তির আশায় নানা রকম কর্ম করে, কিন্তু তাতে তাদের না মেলে সুখ আর না হয় দুঃখ নিবৃত্তি, বরং সেই সব কর্ম থেকে সে পুনঃ পুনঃ দুঃখই পেয়ে থাকে। সুতরাং এই দুঃখময় সংসারে মানুষের কি করা উচিত? আপনি কৃপা করে আমাকে সেই জ্ঞান উপদেশ করুন। কর্মফলে যে সকল জীব srikrishna বিমুখ, অধর্মপরায়ণ ও অত্যন্ত দুঃখী, তাদের প্রতি কৃপা করার জন্যই আপনার মতো ভগবানের প্রিয় ভক্তগণ সংসারে বিচরণ করে থাকেন। হে মুনিবর, যেখানে সাধনা করলে ভগবান সাধকগণের ভক্তিপূত হৃদয়ে এসে অবস্থান করেন এবং নিজের স্বরূপের অপরোক্ষ অনুভব করিয়ে sanatan জ্ঞান অর্থাৎ পরমাত্মা সাক্ষাৎকারের কারণ স্বরূপ অনাদি বেদমূলক জ্ঞান প্রদান করেন, আপনি সেই সুখকর উপায় আমাকে উপদেশ করুন। ত্রিলোক নিয়ন্তা পরম স্বতন্ত্র শ্রীহরি অবতার গ্রহণ করে যে যে লীলা করেন, যেভাবে অকর্তা হয়েও কল্পের প্রারম্ভে এই সৃষ্টি রচনা করেন, তারপর জগৎ সংস্থাপন করে চরাচর জগতের জীবিকা বিধান করেন। আবার যেভাবে এই রচিত সৃষ্টিকে নিজের হৃদয় আকাশে বিলীন করে বৃত্তিশূন্য হয়ে যোগনিদ্রায় শয়ন করেন এবং যেভাবে এই যোগেশ্বর প্রভু এক হয়েও অন্তর্যামী রূপে এই ব্রহ্মাণ্ডে অনুপ্রবিষ্ট হয়ে বহুরূপে প্রকাশিত হন, সেই সব রহস্য আপনি আমাকে বুঝিয়ে বলুন।
গো ব্রাহ্মণ ও দেবতাদের হিতের জন্য তিনি যে মৎস্য কূর্মাদি নানা অবতার ধারণ করে লীলাবশেই নানা প্রকার দিব্য কর্ম সম্পাদন করেন, যে সব ও আমাকে বলুন। পূর্ণকৃতি মহাত্মাদের পূজনীয় শ্রীহরির লীলামৃত পান করে আমার হৃদয় তৃপ্ত হচ্ছে না। ইন্দ্রাদি লোকপালগণের অধিপতি ভগবান শ্রীহরি যেসব পৃথক পৃথক তথ্য দ্বারা এই সব লোকপালগণ সহ স্বর্গ, মর্ত ও পাতালাদি লোক এবং লোকালোক পর্বতের বহির্ভাগ কল্পনা করেছেন এবং বিভিন্ন প্রকারের প্রাণীগণ নিজ নিজ অধিকার অনুসারে যে যে লোকে নিবেশিত আছে বলে শাস্ত্রে বলা হয়েছে, সেই সকল লোকাদি যে যে তত্ত্ব দ্বারা রচিত সেই সবও আমাকে বলুন। হে দ্বিজবর, সেই বিশ্বকর্তা স্বয়ম্ভূ শ্রীনারায়ণ কিভাবে প্রজাদের স্বভাব, কর্ম, রূপ ও নানা সমূহের বিভিন্নতা সৃষ্টি করেছেন। হে ভগবান, শ্রী ব্যাসদেবের মুখে উঁচু নিচু বর্ণের ধর্ম তো অনেকবার শুনেছি, কিন্তু এখন অমৃততুল্য শ্রীকৃষ্ণ কথামৃত ভিন্ন অল্প স্বল্প সুখদায়ক ধর্মে আমার মন তৃপ্ত হচ্ছে না, কারণ সেগুলি তুচ্ছ সুখাবহ। সেই তীর্থপাদ শ্রীহরির গুণ গুণানুবাদ শুনে তৃপ্ত হতে পারে এমন কে আছে? সেই কৃষ্ণ গুণানুবাদ তো নারদাদি মহামুনিগণ আপনাদের মতো সাধু সমাজে কীর্তন করে থাকেন। এই কথামৃত কর্ণরন্ধ্রে একবার প্রবেশ করলে জীবের সংসার বন্ধনের হেতুস্বরূপ গৃহাদাদিতে আসক্তি ছেদন করে। হে ভগবান, আপনার সখা মুনিবর কৃষ্ণদ্বৈপায়নও ভগবানের গুণবর্ণনের ইচ্ছার থেকেই mahabharat রচনা করেছেন। এই মহাভারতে তিনি ঐহিক সুখাদির বর্ণনাপূর্বক ঐহিক সুখাভিলাষী মানুষের মতি আকর্ষণ করে হরিকথাতেই নিয়োজিত করবার প্রযত্ন করেছেন। শ্রদ্ধাশীল পুরুষের হৃদয়ে এই ভগবত কথায় আসক্তি যতই বাড়তে থাকে, ততই অন্য বিষয়ে আসক্তি কমতে থাকে। শ্রীহরির শ্রীচরণ ধ্যানে পরম সুখী সেই পুরুষের সমস্ত দুঃখের আশুর অবসান হয়। যেসব মানুষ পাপকর্ম হওয়াতেও হরিকথায় বিমুখ, সেই সব অভাগা অজ্ঞ পুরুষদের জন্য আমার মন তো সর্বদাই দুঃখিত, কারণ মহাকাল এদের জীবনের অমূল্য পরমায়ু হরণ করে চলেছে, আর এরা বাক্য, দেহ ও মন দিয়ে বৃথা বাদবিবাদ, বৃথা কর্ম আর বৃথা চিন্তায় দিন কাটিয়ে দিচ্ছে।
হে বিপন্ন বান্ধব মৈত্রেয়, আপনি অখিল মঙ্গলদাতা, বিপদত্রাতা। সুতরাং ভ্রমরগণ যেমন নানা রকম ফুল থেকে সাররূপে মধু সংগ্রহ করে থাকে, আপনিও সেই রকম সমস্ত রকম লৌকিক কথা থেকে সাররূপে মঙ্গলকারী পূর্ণবৃত্তি শ্রীহরির কথামৃত সংগ্রহ করে আমাদের মতো শরণাগতদের কল্যাণের জন্য সেই অমৃত কীর্তন করুন। এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের জন্য যিনি নিজ মায়া শক্তিতে অবলম্বন করে এই নরলোকে রাম কৃষ্ণাদি অবতার রূপে ধারণ করে যে সকল অলৌকিক লীলা করেছেন, সর্বেশ্বর শ্রীহরির সেই সব লীলা কাহিনী আমাকে বলুন। শ্রী শুকদেব বললেন, জীবের পরমার্থিক মঙ্গলের জন্য বিদুর যখন ওই রকম প্রশ্ন করলেন, তখন সেই মুনিবর ভগবান মৈত্রেয়ী বিদুরের প্রশ্নে জন্য তার খুব প্রশংসা করলেন এবং বললেন, মৈত্রেয়ী মুনি বললেন, হে সহদয় বিদুর, জীবের প্রতি অত্যন্ত অনুগ্রহ করে তুমি আমাকে অতি উত্তম প্রশ্ন করেছ। অধোক্ষজ ভগবানের তোমার মন সর্বদা সমর্পিত আছে। এই প্রশ্নের দ্বারা জগতে তোমার কীর্তির বিস্তার হবে। তুমি ব্যাসদেবের ঔরসজাত পুত্র। তুমি অন্যান্যভাবে ভগবান শ্রীহরির আশ্রয় গ্রহণ করেছ, তাই তোমার পক্ষে এই প্রশ্ন জিজ্ঞাসা করা কিছু একটা আশ্চর্য ব্যাপার নয়। তুমি লোকনিয়ন্তা ভগবান যমদেবতা। মান্তব্য ঋষির অভিশাপের ফলেই ব্যাসদেবের ঔরসে তার ভাই বিচিত্রবীর্যের পত্নীরূপে গৃহীত দাসীর গর্ভে জন্মগ্রহণ করেছ। সেই শাপভ্রষ্ট যমদেবতা তুমি। তুমি সর্বদাই শ্রী ভগবান ও তার ভক্তদের অত্যন্ত প্রিয়। সেই জন্যই মর্তলীলার শেষে স্বধামে গমনের প্রাক্কালে তোমাকে এই জ্ঞানোপদেশ করার জন্য ভগবান শ্রীহরি আমাকে আদেশ করে গেছেন। সেই জন্য জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় বিষয়ে মায়া শক্তি অবলম্বনে ভগবানের বিভিন্ন লীলা কাহিনী আমি তোমার কাছে আনুপূর্বক বর্ণনা করছি। সৃষ্টির রচনার পূর্বে সমস্ত আত্মার আত্মা এক পূর্ণ পরমাত্মাই ছিলেন। না ছিল দ্রষ্টা, না ছিল দৃশ্য। দৃষ্টি ভেদে সৃষ্টির মধ্যে যে বিভিন্ন ভাব দেখা যায় তাও তিনি। তিনি তখন একলা থাকতে ইচ্ছা করছিলেন। তার ইচ্ছা শক্তির রূপা মায়া তৎস্বরূপে লীন ছিল। তিনি স্বরূপত দ্রষ্টা হলেও কোনো দৃশ্য তার চোখে পড়ত না, কারণ তিনি তখন এক অদ্বিতীয় রূপে প্রকাশ ছিলেন। এই অবস্থায় তিনি নিজেকে অসতের মতো, না থাকার মতো, নিজেই যেন নেই এই রকম মনে করতেন।
প্রকৃতিপক্ষে তিনি অসৎ ছিলেন না, কারণ তার শক্তিসমূহ লীন অবস্থায় ছিল, তার জ্ঞান লুপ্ত ছিল না। এই দ্রষ্টাও দৃশ্যকে অনুসন্ধানকারী শক্তি কার্য কারণরূপা মায়া। মহাভাগ বিদুর, এই ভাব ও অভাবরূপ অনির্বচনীয় মায়াশক্তির দ্বারাই ভগবান এই বিশ্ব রচনা করেছেন। কালশক্তির প্রভাবে এই ত্রিগুণাত্মিকা মায়াশক্তি ক্ষোভিত হলে চৈতন্য শক্তিযুক্ত ইন্দ্রিয়াতীত শ্রী ভগবান তখন নিজ অংশ পুরুষরূপে তার মধ্যে নিজ চিদাভাসরূপ বীজ সংযোজিত করেন। সেই কালের প্রেরণায় ভগবত বীর্য সংযুক্ত অব্যক্ত মায়া নাম্নী প্রকৃতি শক্তির থেকে মহত্বতত্ত্ব উদ্বুদ্ধ হয়। সেই মহত্বতত্ত্ব মিথ্যা অজ্ঞান নাশকারী হওয়ায় বিজ্ঞান স্বরূপ এবং তার নিজের মধ্যে সূক্ষ্মরূপে স্থিত। এই বিশ্বপ্রপঞ্চের তার থেকেই প্রকাশকর্তা। অনন্তর চিতাভাস অর্থাৎ প্রলয়কালে নিজের মধ্যে লয়প্রাপ্ত জীবশক্তির গুণত্রয় এবং গুণক্ষোভক কালের সম্মেলন উৎপন্ন সেই মহত্বতত্ত্বটি ভগবানের দৃষ্টিগোচর হয়ে অর্থাৎ ভগবত প্রদত্ত চৈতন্য শক্তিতে সবল হয়ে বিশ্ব সৃষ্টির ইচ্ছায় নিজের মধ্যে সূক্ষ্মরূপে অবস্থিত এই বিশ্বকে স্থূলরূপে অভিব্যক্ত করার জন্যই নিজেই নিজেকে রূপান্তরিত করে কার্যরূপে পরিণত হল। অদৃষ্ট এই মহত্বতত্ত্ব তখনই বিকারগ্রস্ত হল, অর্থাৎ কার্যাবস্থা গ্রহণ করল এবং তাতেই অহংকার নামক তত্ত্ব উৎপন্ন হল। এই অহংকার কার্য, কারণ ও কর্তা এই তিনের আশ্রয় হওয়াতে ভূত, ইন্দ্রিয় ও মন এই তিন বিকার বিশিষ্ট। সেই অহংকার তত্ত্ব বৈকারিক, তেজস্ব ও তামস্য ভেদে তিন প্রকার। বৈকারিক অহংকার বিকারস্থ হলেও তা থেকে মন এবং ইন্দ্রিয়াধিষ্ঠাত্রী দেবী দেবতাগণ উৎপন্ন হন। এই অধিষ্ঠাত্রী দেবতাদের থেকেই শব্দাদি বিষয়গুলি প্রকাশ হয়। তৈজস অহংকার বিকারস্থ অর্থাৎ ক্ষোভিত বা রূপান্তরিত হয়ে তার থেকে জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয় সকল উৎপন্ন হয়। আর এইভাবেই তামস অহংকার থেকে শুষ্ক ভূত সমূহের কারণ শব্দ তন্মাত্র উৎপন্ন হয় এবং তার থেকেই আত্মার লিঙ্গ বা দৃষ্টান্তরূপে আত্মার বোধক স্বরূপ আকাশের উৎপত্তি হয়।
অনন্তর ভগবানের দৃষ্টিপাতে বা ভগবত সদিচ্ছায় চিতাভাস, গুণত্রয় এবং গুণত্রয়ের ক্ষোভকালের যোগে আকাশ কার্যোৎপন্ননে উন্মুক্ত হয়, আর সেই আকাশ হতে উৎপন্ন হয় স্পর্শ নামক তন্মাত্র এবং তার বিকার রূপে বায়ু সৃষ্টি হয়। অত্যন্ত বলবান বায়ু আকাশের সঙ্গে চিতাভাস, গুণত্রয় ও কালাদি যোগে ভগবত সদিচ্ছায় কার্যোৎপাদনে প্রেরিত ও বিকারপ্রাপ্ত হয়ে রূপতন্মাত্র সৃষ্টি করে। সেই রূপতন্মাত্র থেকে জগতের প্রকাশক তেজ সৃষ্টি হল। এই রূপে সৃষ্টি তেজ আবার শ্রী ভগবানের দৃষ্টিপাতে সেই কাল, মায়া ও চিদাভাসের সহযোগে বায়ুর সাথে বিকারপ্রাপ্ত হয়ে রস তন্মাত্রকে উন্মুক্ত করে রসের কার্য জল উৎপন্ন করল। তারপর তেজযুক্ত জলের প্রতি ভগবানের দৃষ্টিমাত্রই কাল, মায়া ও চিদাভাসের সংযোগে বিকারপ্রাপ্ত হয়ে গন্ধ তন্মাত্র সৃষ্টি করে। সেই গন্ধ তন্মাত্র থেকে পৃথিবী উৎপন্ন হয়। হে বিদুর, এই আকাশাদি পঞ্চভূতের মধ্যে যে যে ভূত ক্রমানুসারে পরস্পর উৎপন্ন হয়েছে তাদের সাথে কারণস্বরূপ পূর্বপূর্ব ভূতগুলির সম্বন্ধ থাকাতে তাদের গুণগুলিও সেই অনুসারে থাকে বলে বুঝতে হবে। এই সব মহত্তত্ত্বাদির অভিমানী বিকারাদি, বিক্ষেপাদি এবং চেতনাং বিংশিত বিশিষ্ট দেবগণ যদিও ভগবানেরই অংশ, কিন্তু এরা পৃথক রূপে অবস্থান করাতে পরস্পর মিলিত হতে না পারায় তারা ব্রহ্মাণ্ড রচনায় সমর্থ হলেন না। এবং তখন কৃতাঞ্জলি পুটে শ্রী ভগবানের স্তব করতে লাগলেন। দেবতাগণ বললেন, হে দেব, আপনার যে চরণকমল আশ্রয় নিয়ে ভগবদ্গণ অনায়াসেই ঘোর সংসারে দুঃখ দূর করতে সমর্থ হয় এবং শরণাগত জনের ত্রিতাপ নিবারণে যে পাদপদ্ম ছত্রের মতো আপনার সেই পাদপদ্মে আমরা প্রণাম করি। হে জগৎকর্তা, হে জগদীশ্বর, এই সংসারে ত্রিতাপ জর্জরিত জীবের বিন্দুমাত্র শান্তি নেই। তাই হে ভগবান, আমরা আপনার শ্রীচরণের জ্ঞানময় ছায়ায় আশ্রয় গ্রহণ করেছি। মুনি ঋষিগণ নির্জন বাস করে আপনার মুখকমল আশ্রিত বেদরূপ পক্ষীগণের দ্বারা যার অনুসন্ধান করে থাকেন এবং পাপ বিনাশক নদীসমূহের মধ্যে শ্রেষ্ঠতমা গঙ্গার উৎপত্তি স্থান আপনার যে চরণকমল, আমরা সেই শ্রীচরণকমলে আশ্রয় গ্রহণ করলাম।
শ্রদ্ধা ও শ্রবণ কীর্তনাদিরূপ ভক্তি পরিমার্জিত অন্তঃকরণে যার ধ্যান করে, বৈরাগ্যপুট জ্ঞানের দ্বারা বিষয়ীরা প্রশান্ত চিত্ত ধীর হয়ে থাকে। আমরা আপনার সেই পাদপীঠের আশ্রয় গ্রহণ করলাম। হে পরমেশ্বর, আপনি এই সৃষ্টির উৎপত্তি, স্থিতি ও সংহারের জন্যই অবতার মূর্তি গ্রহণ করে থাকেন। সুতরাং যে পাদপদ্ম স্মৃতি পথে উদিত হলে আপনার ভক্তগণ নির্ভয় হন, আমরা আপনার সেই পাদপদ্মের শরণ গ্রহণ করেছি। হে ভগবান, জীবগণ দেহ, গেহ ও তৎসম্বন্ধীয় অন্যান্য তুচ্ছ বস্তুতে আমি আমার এই জাতীয় অহং ও মহত্ব বুদ্ধিতে অভিমানী হয়ে থাকে। তাদের হৃদয়ে অন্তর্যামী রূপে আপনি অতি সংকটে থাকলেও তাদের কাছে যা খুবই দূরে মনে হয়। আপনার সেই চরণারবিন্দকে আমরা ভজনা করি। হে প্রথিত কীর্তিশালী পরমেশ্বর, বহির্মুখ ইন্দ্রিয়ের আকর্ষণে বিক্ষিপ্ত চিত্ত অভিমানী পামরগণ আপনার ছন্দময় চরণ বিক্ষেপের তালে তালে যে সৌন্দর্য সম্পদের বিকাশ ঘটে, তাতেই যাদের চিত্ত নিমগ্ন সেই সকল ভক্তদের দর্শন পর্যন্ত পায় না। এর ফলে তারা আপনার শ্রীচরণের থেকেও দূরে থাকে। হে দেব, আপনার কথামৃত পানে বর্ধিত ভক্তিভাবের প্রাবল্য যাদের অন্তঃকরণ বিশুদ্ধ হয়ে যায়, তারা বিষয় বিতৃষ্ণারূপ বৈরাগ্য বলযুক্ত আত্মজ্ঞান লাভ করে, অনায়াসে বৈকুণ্ঠলোক গমন করে। অন্য যারা মোক্ষ কামনা করেন, সেই ধীর ব্যক্তিগণ আত্মার সমাধিযোগে অবলম্বন করে আপনার বলবতী মায়াকে জয় করে আপনার মধ্যেই লীন হয়ে যান, অর্থাৎ সাযুজ্য মুক্তি লাভ করেন। এই পদ্ধতিতেই তাদের অনেক ক্লেশ স্বীকার করতে হয়, কিন্তু আপনার সেবা মার্গ গ্রহণ করলে সেবাবৃত্তিতে কিছুমাত্র ক্লেশ হয় না। হে আদিপুরুষ, বিশ্ব সৃষ্টি রচনায় বাসনায় আপনি সত্যাদি তিন গুণের দ্বারা আমাদের মহদাদি ক্রমে পৃথক পৃথক রূপে সৃষ্টি করেছেন। সুতরাং আমাদের স্বভাবগত ভিন্নতায় আমরা পরস্পরের বিযুক্ত হয়ে অর্থাৎ অবস্থান করেছি এবং যে প্রয়োজনে আমরা সৃষ্ট হয়েছি আপনার নিজ লীলার উপকরণ সেই ব্রহ্মাণ্ড রচনা করে আপনাকে প্রত্যার্পণ করতে আমরা সমর্থ হচ্ছি না।
অতএব হে অজ, আমরা যাতে ব্রহ্মাণ্ড রচনা করে আপনাকে সমস্ত প্রকার উপহার ও ভোগ্য দ্রব্য যথাকালে সমর্পণ করতে পারি এবং যে স্থানে অবস্থান করে আমরাও নিজ নিজ যোগ্যতা অনুযায়ী অন্ন গ্রহণ করতে পারি, তথা এই সমস্ত জীবও সব রকম বাধাবিঘ্ন থেকে দূরে অবস্থান করে আপনাকে এবং আমাদের উভয়কেই ভোগ্য প্রদানপূর্বক নিজ নিজ অন্নাদি ভোজ্য ভক্ষণ করতে সমর্থ হয়, এই রকম কোনো উপায় করুন। আপনি নির্বিকার পুরাণ পুরুষই অন্য কার্যাবলীর সাথে আমাদের দেবতাদের কারণেরও কারণ, আদি কারণ। হে দেব, সর্বপ্রথমে আপনি নিজে জন্মরহিত হয়েও সত্তাদি গুণের ও জন্মাদি কর্মের কারণাভূতা মায়া শক্তি রূপা যোনির মধ্যে সর্বজ্ঞ মহত্ব তত্ত্বরূপ চিদাভাস স্বরূপ সমষ্টি জীবশক্তিরূপ বীর্য আধান করেছেন। হে পরমাত্মা স্বরূপ, আমরা মহত্ব দ্বিরূপ দেবগণ যে উদ্দেশ্যে উৎপন্ন হয়েছি সেই উদ্দেশ্য কিভাবে সফল করি? হে দেব, আপনি একমাত্র সেই প্রভু যিনি আমাদের কৃপা করতে পারেন। সুতরাং ব্রহ্মাণ্ড রচনার জন্য আপনি আমাদের ক্রিয়াশক্তির সাথে, অর্থাৎ আমাদের প্রতি অনুগ্রহ রূপে দত্ত সামর্থ্যের সাথে নিজ নিজ সৃষ্টি বিষয়ক জ্ঞানশক্তিও প্রদান করুন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের মহত্তত্ত্বাদি উৎপত্তি বর্ণনে পঞ্চম অধ্যায়ের বঙ্গানুবাদ এখানেই সমাপন করা হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আমাকে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং subscribe করবেন। নমস্কার।